নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ভূগোল সলভ করেছি, খুবই গুরুত্বপূর্ণ বই Chhaya Prakashani ভূগোল ও পরিবেশ। তো দেখো, যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো দেখতে পাচ্ছ মানে দুলাল দাস ও চন্দন সুরভি দাস Class 10 Chhaya Prakashani. আজকে আমি তোমাদের সপ্তম অধ্যায় সলভ করে দেবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ অধ্যায় 7 উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। তো দেখো এই অধ্যায়টা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে, তো সেই কারণে কিন্তু সলভটা করে দিচ্ছি ফটাফট করে। দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট আছে। তো প্রথম প্রশ্ন, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো, অ্যান্সার হবে IRS। দুই দাগের প্রশ্ন, মিলিয়ন সিটে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশ দ্রাঘিমা রেখার বিস্তার, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 4 ডিগ্রি মাল্টিপ্লাই 4 ডিগ্রি। তিন দাগের প্রশ্ন কী বলেছে, ট্রোফোগ্রাফিক্যাল মানচিত্রের সমন্বিত রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার নীল। পরে প্রশ্ন চার দাগের প্রশ্ন, ইনস্যাট হলো, অ্যান্সার হবে বি এর অ্যান্সার কৃত্রিম উপগ্রহ। এবার দেখো শূন্যস্থান তোমাদের আমি সলভ করে দিচ্ছি ফটাফট করে। এক দাগের প্রশ্ন, ভূপৃষ্ঠের প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়গুলিকে প্রতীক চিহ্ন সাহায্যে দেখানো হয়, সেটা ছিল ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। অ্যান্সার হবে শূন্যস্থান হবে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন, আন্তর্জাতিক সিরিজের মানচিত্রের মোট সংখ্যা হলো, তো তোমরা জানো আন্তর্জাতিক সিরিজের মোট সংখ্যা হলো 2222টি, 2222টি। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থা তোমরা জানো বেঙ্গালুরুতে অবস্থিত। কোথায় অবস্থিত? বেঙ্গালুরুতে, যেটা হলো ইসরো, ISRO। চার দাগের প্রশ্ন, এখানে কি বলেছে, রাডার হলো, অ্যান্সার হবে সক্রিয় সেন্সার। সত্য মিথ্যা ফটাফট করে তোমাদের আমি সলভ করে দিচ্ছি, দেখতেই পারছো ফটাফট করে সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন কি বলেছে, প্রথম প্রশ্ন বলেছে যে উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, ঠিক আছে। দু দাগে উপগ্রহ চিত্রে লাল বর্ণের সাহায্যে বনভূমি বোঝানো হয়, ঠিক আছে। তিন দাগে মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, এটা ভুল আছে। চার দাগে উপগ্রহ চিত্রে ছদ্ম রং ব্যবহার করা হয়, এটা ঠিক আছে। এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে এখানে এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন এখানে স্তম্ভ মেলাও, প্রচলিত প্রতীক চিহ্ন, অ্যান্সার হবে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। লাল রঙে দেখানো হয়, তোমরা জানো লাল রঙে দেখানো হয় কিন্তু সড়কপথ, ছদ্ম রঙে দেখানো হয় কিন্তু উপগ্রহ চিত্র। এবার দেখো এই প্রশ্নগুলো, প্রথম প্রশ্ন কী বলেছে, এক দাগের প্রশ্ন, উপগ্রহ চিত্রের তথ্য সংগ্রহের পদ্ধতিকে কী বলে, অ্যান্সার হবে দূর সংবেদন, দূর সংবেদন বলা হয়, যাকে বলে রিমোট সেন্সিং যাকে বলে, ঠিক আছে, বা তোমরা রিমোট সেন্সিংয়ের কথা উল্লেখ করতে পারো। দুই দাগের প্রশ্ন, ছদ্ম রং কোন চিত্রে ব্যবহার করা হয়, তোমরা যেন উপগ্রহ চিত্রে কিন্তু ছদ্ম রং ব্যবহার করা হয়। তিন দাগের প্রশ্ন, একটি জিও স্টেশনারি উপগ্রহের উদাহরণ দাও। তোমরা জানো যে তোমরা ইনস্যাটের কথা উল্লেখ করতে পারো, INSAT। চার দাগের প্রশ্ন, ভারতের কোন সংস্থা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রস্তুত করে? অ্যান্সার হবে সার্ভে অফ ইন্ডিয়া, ঠিক আছে, সার্ভে অফ ইন্ডিয়া। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করেছি। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নের মান কিন্তু 2। প্রথম প্রশ্ন বলেছে ইনস্যাট ও এফসিসি কি? তা দেখো ইনস্যাট আসলে পেজ নম্বর 142 আর এফসিসি আসলে পেজ নম্বর 148, ঠিক আছে। তো দেখতেই পারছো তোমরা এখানে পেজ নম্বর 142 আছে ইনস্যাট কি। তা দেখো তোমরা এখান থেকে লিখবে যে ভারতের ইনস্যাট একটি হলো এক ধরনের কৃত্রিম উপগ্রহ, ঠিক আছে। এখান থেকে শুরু করে ভারত থেকে শুরু করে ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পেজ নম্বর কত দেখতে পাচ্ছ? 142 নম্বর পেজ। এবং তার সঙ্গে একটা লেজুর প্রশ্ন ছিল, তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 148-এ আছে এফসিসি কি। তো দেখো এফসিসি কি তোমরা লিখবে, এই ভূপৃষ্ঠের বিভিন্ন বস্তুর এখান থেকে শুরু করে ঠিক এই এফসিসি বলে, ঠিক এতটা লিখবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও, পেজ নম্বর 142। ওকে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 142 আছে, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। তোমরা যেটা লিখবে শুরু করবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও, তোমরা কোথা থেকে কোথাটা লিখবে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন বলেছে জিও স্টেশনারি উপগ্রহ কি। তো দেখো এটা কিন্তু স্ক্রিনে লেখা আছে, তোমরা লিখে নাও। চলো পরের প্রশ্ন, চার প্রশ্ন মানে চার দাগের প্রশ্ন, দূর সংবেদন প্রযুক্তি কি। তো দেখো পেজ নম্বর 142, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর 142 নম্বর পেজ ঠিক উপরের দিকে আছে। এই যে দেখো তোমরা যেটা লিখবে, তোমরা এই দূর সংবেদন এখান থেকে শুরু করে এই করার প্রক্রিয়া এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? ঠিক এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন কি বলেছে? চলো আমাদের পরের প্রশ্ন বলেছে পাঁচ দাগের প্রশ্ন যে মিলিয়ন সিট কি, পেজ নম্বর 144। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 144 মিলিয়ন সিট কি, তোমরা এখান থেকে শুরু করে ভারতবর্ষকে এখান থেকে শুরু করে এখানে এতটা লিখবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে, ছয় দাগের প্রশ্ন, ভগ্নাংশ সূচক RF স্কেলের ব্যবহার লেখো। তো দেখো এটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, তোমরা লিখে নেবে, ঠিক আছে। সাত দাগের প্রশ্ন সেন্সর কি, এটাও কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, লিখে নেবে। দুটো প্রশ্ন স্ক্রিনে দেওয়া আছে, লিখে নেবে। এবার আমি তোমাদের ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নগুলো সলভ করাচ্ছি। এক দাগের প্রশ্ন, উপগ্রহ চিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী, পেজ নম্বর 145 এবং পেজ নম্বর 148-এ রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 145 উপগ্রহ চিত্র। দেখো উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। এবং তোমরা এরপরে 148 নম্বর পেজের ঠিক এখান থেকে শুরু করে তোমরা লিখবে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে। তো দেখো 2 নম্বর থাকলে 2 নম্বরের মতো গুণ মানে মোটামুটি 3-4টে পয়েন্ট লিখবে, যদি 3 নম্বর থাকে 5-6টা পয়েন্ট লিখবে, একটু নম্বর অনুযায়ী লিখবে, ঠিক আছে। 2 নম্বরও আসতে পারে, 1 নম্বরও আসতে পারে, কোনো সমস্যা নেই। চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। চলো পরের প্রশ্ন, 2 দাগের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে? পেজ নম্বর 143। তো দেখতে পাচ্ছি পেজ নম্বর 143। দেখো এখানে সুন্দর করে অতটা গুছিয়ে লেখা নেই, বাস এতটাই লিখবে, যা আছে সেটাই লিখবে। এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এখানে পৃথিবী থেকে শুরু করে এই করতে হয়, পাঠ করতে হয় পর্যন্ত লিখবে, ঠিক আছে। বা একেই ভূবৈচিত্র্য সূচক মানচিত্র বলে, যার সাহায্যে পাহাড়, আকৃতি, ঢাল, জল মানে জলপূর্ণ নদী, মানে এই যে সমস্ত জিনিস, সমস্ত রেল লাইন হোক বা ঘর বাড়ি রাস্তাঘাট যা আছে সব কিন্তু ভূবৈচিত্র্য মানচিত্রের সাথেই কিন্তু করা হয়, ঠিক আছে। এটাই ভূবৈচিত্র্য মানে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। চলো পরের প্রশ্ন কি বলেছে। চলো পরের প্রশ্ন আমাদের 3 দাগের প্রশ্ন, উপগ্রহ চিত্রের প্রধান ব্যবহারগুলি লেখো। পেজ নম্বর 149। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 149, উপগ্রহ চিত্রের কিন্তু ব্যবহার দেখে নাও তোমরা। এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। সরি, উপগ্রহ চিত্রের ব্যবহার এই যে এখানে আছে এটা লিখবে, উপগ্রহ চিত্রের ব্যবহার বললে এটা লিখবে, দেখো এই যে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এতটা লিখবে, খুব সুন্দর করে লেখা আছে, এটাই লিখবে তোমরা, ঠিক আছে। এখান থেকে শুরু করে এতটা লিখবে, 150 নম্বর পেজে আছে, ওকে। চলো পরের প্রশ্ন, 4 দাগের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। তো দেখো পেজ নম্বর 143 আছে এবং পেজ নম্বর 144। তো দেখো তোমাদের আমি বের করে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 143, ঠিক আছে, বিভিন্ন স্কেল, ঠিক আছে। স্কেলটা তোমরা লিখতে গেলে তোমরা এখান থেকে লিখে দেখবে, ঠিক আছে। ঠিক এই যে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং তারপরের পেজে তোমরা লিখবে, ঠিক আছে। দেখো তোমাদের দেখাচ্ছি ভালো করে পেজ, দেখো এখান থেকে শুরু করে তোমরা পুরোটা লিখবে, ছোটো ছোটো করে কেটে লিখতে পারো, যে এটা লিখতে পারো এখান থেকে এতটা একটু কেটে কেটে লিখতে পারো। দেখো ঠিক এতটা লিখবে, ঠিক আছে, ঠিক এতটা লিখবে, বিভিন্ন স্কেলের ব্যবহার এতটা লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন বলেছে, 5 দাগের প্রশ্ন বলেছে, উপগ্রহ ছবি তোলার বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো। তো দেখো পেজ নম্বর 144-এ আছে। তো দেখো সরি, ওটা 144 নম্বর পেজ না, এটা 145 নম্বর পেজে আছে, ঠিক আছে। উপগ্রহ চিত্রে তোলার বিভিন্ন পর্যায়, দেখো তোমরা 1 নম্বর পয়েন্ট লিখবে, 2 নম্বর পয়েন্ট লিখবে, 3 নম্বর পয়েন্ট লিখবে, 4 নম্বর পয়েন্ট লিখবে, 5 নম্বর পয়েন্ট লিখবে, ঠিক আছে। ঠিক 5 নম্বর পয়েন্ট ঠিক এতটা লিখবে, ঠিক আছে, ঠিক এতটা লিখবে। চলো আমাদের লাস্ট প্রশ্ন কি বলেছে দেখা যাক। আমাদের লাস্ট প্রশ্ন বলেছে 6 দাগের প্রশ্ন, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের মধ্যে পার্থক্য লেখো। তো দেখো পেজ নম্বর 143, পেজ নম্বর কত আছে? পেজ নম্বর কিন্তু 143 দেখাচ্ছি তোমাদের আমি।
এই যে, ঠিক আছে, দেখো পেজ নাম্বার 143 দেখে নাও তোমরা। ঠিক এই যে পার্থক্যটা দেখো, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে যে পার্থক্য, ঠিক আছে, দেখো এখানে দেখো 1 2 3 4, 1 2 3 4, চারটে পয়েন্ট, ঠিক আছে, সুন্দর করে গুছিয়ে লিখে দেবে। তো মোটামুটিভাবে আমাদের বই কিন্তু সম্পূর্ণরূপে সলভ হয়েছে। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে দুলাল দাস এবং চন্দন সুরভি দাসের যে বইটা, সেই বইটা সলভের জন্য তো প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, সেই রিকোয়েস্টের কারণে আমি সলভ করে দিচ্ছি। বাই টাটা, সবাই ভালো থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই টাটা, সবাই ভালো থাকবে। ওকে।